আসসালামু আলাইকুম। আজকে আমরা তিন জাল মিলে কোথায় গেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। ঘরে থাকতে যখন বোরিং ফিল হয় তখন আর কি করার, একটু ঘুরতে গেলে মনে হয় মনটা ফ্রেশ লাগে। আর ছোট বাচ্চা কাচ্চা থাকলে তো তাদেরকে নিয়ে কোথাও কোনো জায়গায় যাওয়া যায় না। তবুও কি করার, তিন জাল মিলে আজকে একটু হাজীগঞ্জ মার্কল্যান্ডে ঘুরতে গেলাম। এটা অনেক বিনোদনের কেন্দ্র হিসেবে ফেমাস হয়ে গেছে, কারণ হাজীগঞ্জ চাঁদপুর অত বিনোদনের কেন্দ্র না থাকায় এটা হাজীগঞ্জের মধ্যে আমার মনে হয় অনেক ফেমাস মোটামুটি। এই তো এখানে আমি যাই নাই, তারপরে কি মানে ভাবিরা সহ সিদ্ধান্ত নিলাম এখানে যাই, দেখে আসি কীরকম এই প্লেসটা। তারপরে এই তো আমরা তিন জালে মিলে গেলাম, বাচ্চা কাচ্চাকে নিয়ে গেলাম। দুপুরে গেলাম, বিকেলে গেলে ভালো হতো, কিন্তু দুপুরে রৌদ্র, বাচ্চা কাচ্চা নিয়ে তো আর বিকেলে যাওয়া যায় না, ওই সময় আর কি রাত হয়ে যাবে, এই কারণে আমরা দুপুরেই গেলাম। তারপরেও গেছিলাম, অনেক রোদ ছিল। তারপরে মোটামুটি হেঁটে চারপাশ দেখলাম। এখানে ঝর্ণার প্লেসটাও আমার কাছে অনেক ভালো লাগছে, মোটামুটি অনেক প্লেসে অনেক সুন্দরভাবে সাজাইছে। তো এখানে তিনটা রাইডও আছে বাচ্চাদের। এখানে মোটামুটি ভালোই লাগছে, কারণ বিনোদন কেন্দ্র না থাকায় এখানে মানুষের ভিড় লাগে, ঈদের সময় তো আরও বেশি থাকে। তারপর এখানে তো আমার বড় জাল, সেজু জাল সবাই মিলে ঘুরতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে দেখতেছে, মোটামুটি ভালোই। তারপরে এই তো আসলে পরিবারের সবার সাথে একটু ঘুরতে গেলে মনটা আরও ফ্রেশ হয়ে যায়। বাড়িতে থাকতে মনে করি বাচ্চা কাচ্চা হলো আসলে ঘোরার মন মানসিকতা থাকলে ঘুরতে পারা যায়। মানুষের যে বলে বাচ্চা কাচ্চা হলে আর ঘুরতে যাওয়া যায় না, এরকম সেরকম মন মানসিকতা ঠিক থাকলে তা ঘুরতে চাইলে মনটা আরও ফ্রেশ হয়ে যায়। এখানে এই তো এখানে ছোটো বাচ্চাদের অনেক রাইড ছিল, সুন্দরই লাগছিল মোটামুটি, কিন্তু মানুষ বেশি থাকলে ভালো লাগতো, মানে একটা জমজমাট লাগতো। কিন্তু যাই হোক, মানুষ কম ছিল, এটাও ভালো হয়েছে। সুন্দর মতো তাহলে মানুষ মার্কল্যান্ড না হয়ে মানুষল্যান্ড হয়ে যেত আর কি, মোটামুটি ভালোই। তারপরে এই তো এখানে বাচ্চাদের রাইড ছিল, আমার মেয়েও দেখছিল এখানে, ও উঠছিল ওই সময় আসলে ভিডিও করতে মন ছিল না। তারপরে এই তো বাচ্চাদের এখানে অনেক রাইড ছিল, তিনটা, অনেক বলতে তিনটাই মোটামুটি। এখানে ট্রেন, তারপরে ওই তো এগুলা। তারপরে এই তো পরিবারের সবার সাথে ঘোরার মজাই আলাদা, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার মজা অন্যরকম। এই তো এখানে আমার মেয়ে দেখতেছে খেলনা, ও উঠবে আর কি। তারপরে ওকে পরে উঠাইছিলাম ওইখানে। দেখেন সে কি করতেছে, তাকে বলতেছি তোমার ছবি তুলবো, ও বলতেছে না না, ও শুধু মানে দড়ির উপরেই ছিল। এই প্লেসটা আমার অনেক ভালো লাগছে, এখানে ঝর্ণার মতো একটা প্লেস আছে, পাথরের মতো, এটা আমার কাছে মানে জোস লাগছে। আর এখানে সুইমিং পুলেরও অনেক ব্যবস্থা আছে, এই তো এখানে সুইমিং করা হয়। যে সময় আমরা গেছিলাম ওই সময় তো আর কেউ সুইমিং করবে না, দুপুরবেলা কি কেউ সুইমিং করবে? তারপরে এই তো এখানে দেখতেছি কাপলটা বসে বসে গল্প করছে। এই কেন্দ্র, বিনোদন কেন্দ্রটা ভালো হয়েছে কাপলদের জন্য আমি মনে করি, কারণ কাপলরাই বেশিরভাগে। মানে দুপুরে আমরা যে সময় চলে আসবো ওই সময় তো মানুষ মানে আসতেছে কাপলরা, মানে বেশিরভাগই কাপল। তারপরে এই তো আমরা চলে যাচ্ছি, আমরা দেখছি মোটামুটি বাচ্চা কাচ্চা নিয়ে তো বেশিক্ষণ থাকা যায় না, তাও যা ঘুরছে ভালোই।
এখানে হালকা পাতলা নাস্তা খেলাম। আসলে এখানে সব কিছুর প্রাইস এত বেশি, খাওয়া মানে কি বলবো। তারপরে এই তো এখানে রেস্টুরেন্ট, এই মানে আমি রেস্টুরেন্টে আসলে ক্লিপটা নিতে পারি নাই। এই তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, মোটামুটি ওটা দেখতে অনেক সুন্দর। বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, অত মানে ক্লিপ নিতে মাথা ছিল না। তারপরে এই তো গেছিলাম, রৌদ্র রৌদ্র মানে রৌদ্র ছিল, মোটামুটি ভালোই লাগছে পরিবারের সবার সাথে যেয়ে। এখানে আমার বড় জাল আর সেজো জাল গেছিলো তাদের বাচ্চা কাচ্চা নিয়ে আর কি। তারপরে এই তো চলে আসলাম আমরা, কারণ আর থাকবো না, অনেক রোদ ছিল। মোটামুটি।